বারো দপ্তরে পাঠানো হলো ফ্যাসিস্ট হাসিনাসহ তিরিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা। দীর্ঘদিনের জমাট বাঁধা মেঘ কি তবে এবার সরতে শুরু করল? দেশের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত কিছু ঘটনার জন্য এবার সরাসরি আদালতের কোপে পড়তে চলেছে সাবেক কর্তৃত্ববাদী সরকারের শীর্ষ নেতৃত্ব। বার্তা পৌঁছে গেছে দেশের বারোটি গুরুত্বপূর্ণ দপ্তরে। তথ্য বলছে, আওয়ামী লীগ সরকারের সময় সংঘটিত গুমের দুটি চাঞ্চল্যকর মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক থেকে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। শুধু শেখ হাসিনা নন, এই তালিকায় আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ডিজিএফআই এর পাঁচ সাবেক প্রধানও। মোট দশটি অভিযোগের ভিত্তিতে পরোয়ানাগুলো পাঠানো হয়েছে পুলিশ প্রধান সহ বিভিন্ন দপ্তরে। এই পরোয়ানার মধ্য দিয়ে কি ন্যায়ের পথে প্রথম পদক্ষেপ শুরু হলো? আসলে এটি কেবল আইনি প্রক্রিয়া নয়, এটি সেই দীর্ঘ জুলুমের বিরুদ্ধে জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন যা জনগণের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল। এই তিরিশ জনের মধ্যে অনেকেই এখনও গুরুত্বপূর্ণ পদে কর্মরত, কিন্তু এই পরোয়ানা জারির ফলে তাদের আইনগত অবস্থান কিছুটা দুর্বল হলো। প্রশ্ন হলো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই পদক্ষেপ দেশের রাজনীতিতে কি স্থায়ী প্রভাব ফেলবে?